আমাদের জীবনটা অনেক ছোট, কিন্তু রাস্তাটা অনেকটাই বড়। আর আমাদের এই জীবনের রাস্তায় চলতে চলতে কাউকে আমরা এমনি এমনি পাই না, আর এত সহজেও কেউ আমাদের জীবনেও আসে না। সবারই একটা আলাদা আলাদা গল্প থাকে, আর যেটা কোথাও না কোথাও একে অপরের সাথে জুড়ে যায়। কিন্তু মানুষ আমাদের অনেক বেশি কাছে আসে, আবার কিছু মানুষ আমাদের জীবন থেকে অনেকটা দূরে চলে যায়। আর এই ঠিক কাছে আসার দূরে যাওয়ার মাঝে হঠাৎ করে তুমি আমার জীবনে চলে এলে। তুমি আমার জীবনে এসে আমার জীবনটাই বদলে দিয়েছো। তুমি যখন থেকে আমার জীবনে এসেছো, আমার ভেতরে যে সব খারাপ লাগাগুলো ছিল সেই সব কিছু যেন হঠাৎ করে কোথাও হারিয়ে গেল। এখন কিছু খারাপ চিন্তা মাথায় এলেও পরের মুহূর্তে এটা মনে হয় যে তুমি তো আছো, যে কিনা আমার সব খারাপ লাগাগুলোকে এক ঝটকায় ভুলিয়ে দিতে পারো। আমি সত্যিই কখনো ভাবিনি যে আমি আমার জীবনে এরকম কাউকে খুঁজে পাবো, যে নিজের থেকেও অনেক অনেক বেশি শুধু আমায় ভালোবাসবে, যে সব সময় নিজের থেকে আমাকে বেশি গুরুত্ব দেবে, যে সব সময় আমাকে এটা বোঝাবে যে আমি কতটা দামি, আমার কতটা গুরুত্ব আছে। জানো তো, ঠিক সেই সময় আমি জীবন থেকে একটু একটু করে বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম, একটু একটু করে খারাপের সঙ্গে জড়িয়েছিলাম, একটু একটু করে অভ্যাসগুলো খারাপ হচ্ছিল। একটা ভুল মানুষকে ছেড়ে যাওয়ায় মনে হচ্ছিল যে মন ভেঙে যাওয়ার সাথে সাথে জীবনটাও যেন ভেঙে চুরমার হয়ে গেল। আর ভালোবাসার উপর তো বিন্দু মাত্র বিশ্বাস নেই। আর ঠিক সেই সময় তুমি রূপকথার গল্পের মতো আমার জীবনে এলে, আমাকে নতুন করে বাঁচতে শেখালে, আমার নতুন করে হাসতে শেখালে। যেন মনে হচ্ছিল এতদিনে হারানো খুশি হঠাৎ করে আমার জীবনে ফিরে এসেছে। তোমার হয়তো মনে হতে পারে যে আমি তোমায় মিছে মিছে প্রশংসা করছি, কিন্তু বিশ্বাস করো, একটা মানুষ কি ফিল করে সেটা একমাত্র সেই বুঝতে পারে। তুমি থাকতে আমি এটা শিখেছি যে কোনো খারাপ অতীত সামনে এগিয়ে যাওয়ার জন্য বাধা হতে পারে না, যদি সেই মানুষটার সাথে সঠিক মানুষের সঙ্গ থাকে।